হাল্ক, হাল্ক, জলদি আয়! জমিদার তোর বাবার উপর হাত তুলেছে।
হাল্ক জমি পুনরুদ্ধার করল, কিন্তু দারিদ্র্যের মেঘ কাটল না।
5 দিন ঘরে খাবার নাই, আমার কলিজারা না খেয়ে মরছে।
বাধ্য হয়েই হাল্ক আজ চুরির পথ বেছে নিল।
হাল্ক, তুই কি চুরি করেছিস? সত্য বল। জি হুজুর, আমি চোর। আমার কলিজারা না খেয়ে মরছিল, তাই এ কাজ করেছি। বন্ধুরা, আমি গরিব মানুষ, সাবস্ক্রাইব করে আমাকে মাথা তুলে দাঁড়াতে সাহায্য করুন।
তোর এই বাইক কেনার যোগ্যতা আছে নাকি? দূর হ ভিখারি। অপমানের জবাব আমি শক্তি দিয়েই দেব। কোটি টাকা আমার চাই।
আজ তোকে পিষে গুঁড়ো করে দেব সবুজ ভূত।
আজ ধুলোয় মিশিয়ে দেব।
জয় হলো বীর হাল্কের, সে এখন কোটিপতি।
এই নে তোর টাকা। মনে রাখিস, পোশাক দেখে মানুষকে ছোট করিস না। সবুজের বাইকের স্পিড আজ বিশ্ব দেখবে। হাল্ক!
শয়তানরা আমাদের মেয়েকে ধরে নিয়ে গেছে।
আমাকে মেরো না হাল্ক। ওকে মাশরুম দ্বীপে নিয়ে যাওয়া হয়েছে।
মাশরুম দ্বীপ, যেখানে ভূত আর মায়ার বাস। এই মেয়েকে আর ফিরে পাবি না সবুজ দানব।
মাশরুম ভূত, আজ তোর লেজ দিয়ে চাপা শুটকি বানাবো।
শর্ত এক, তোকে আমাকে বিয়ে করতে হবে আর সবাইকে সাবস্ক্রাইব করতে বলতে হবে। বটগাছের ভূত হাল্কের নাতির গলা লম্বা করে দিল।
ওরে শয়তান ভূত, এখনই সামনে আয়।
এই মানুষটা আমার ভালো লেগেছে, তাই ওকে আমার মতো বানিয়েছি।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন। আমাদের হাল্কের শক্তি বাড়ায় দিন।